পুরুষের স্পার্ম কাউন্ট করার গোপন ৬টি লক্ষণ। বাহ্যিকভাবে সবকিছু ঠিক আছে মনে হলেও আপনার শরীর ভিতর থেকে নীরবে হারাচ্ছে ভবিষ্যতের ক্ষমতা। আজ জানবেন পুরুষের স্পার্ম কাউন্ট করার ৬টি সতর্কবার্তা। বাংলাদেশে অনেক পুরুষ আছেন যারা বছরের পর বছর চেষ্টা করেও সন্তানের জনক হতে পারছেন না। কারণটা অনেক সময় লুকিয়ে থাকে শরীরের ভেতরে, যেটা আমরা অবহেলা করি বা লজ্জায় কাউকেই বলি না। ১ নাম্বার লক্ষণ হলো বারবার সহবাসের পরেও গর্ভধারণে ব্যর্থ হওয়া। ২ নাম্বার লক্ষণ হলো ১ বছরেরও বেশি সময় নিয়মিত চেষ্টার পরেও কোনো ফল না পাওয়া। ৩ নাম্বার লক্ষণ হলো বীর্যপাতের সময় খুব কম তরল বের হওয়া বা একেবারেই না হওয়া। ৪ নাম্বার লক্ষণ হলো হরমোনের ভারসাম্য, ভেরিকোসিল টিউমার বা ইনফেকশনের কারণে সমস্যা হওয়া। ৫ নাম্বার লক্ষণ হলো যৌন ইচ্ছা বা শক্তি কমে যাওয়া, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকা। ৬ নাম্বার হলো অন্ডকোষে ব্যথা, ফোলা বা অস্বস্তি অনুভব হওয়া। যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো চিকিৎসা সম্ভব হবে। সবচেয়ে বড় ভুল হয় যখন অনেকেই গোপনে দোকান থেকে ওষুধ কিনে খান বা মলম ব্যবহার করেন। এতে সাময়িক আরাম মিললেও ভিতরে সমস্যা থেকে যায়, বরং অনেক সময় আরো খারাপ হয়ে যায়। প্রথমেই ডাক্তারের পরামর্শ নিন, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস নিয়ন্ত্রণ রাখুন। ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল সম্পূর্ণভাবে বাদ দিন এবং নিজের শরীরের ছোট ছোট পরিবর্তনগুলোকে গুরুত্ব দিন। আপনি বা আপনার পরিচিত কেউ কি এমন সমস্যায় ভুগেছে? কমেন্টে লিখে জানান, যেন অন্যরাও সচেতন হয়। আর স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো মহিলাদের এমন একটি রোগ যা সময় মতো ধরা না পড়লে হতে পারে বিপজ্জনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।